বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে গাজীপুরের কালীগঞ্জ উপজেলা ও পৌর ছাত্রদলের উদ্যোগে ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলা ছাত্রদল, কালীগঞ্জ পৌর ছাত্রদল, সরকারি শ্রমিক কলেজ ছাত্রদল, জামালপুর কলেজ ছাত্রদল সহ কালীগঞ্জ পৌর ও সাতটি ইউনিয়ন ছাত্রদলের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিপুল সংখ্যক নেতাকর্মী পাইলট স্কুল মাঠে জড়ো হয়। পরে কালীগঞ্জ রাজা রাজেন্দ্র নারায়ণ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রুবেল শেখের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ হাসান এর পরিচালনায় সভায় অন্যান্যর মাঝে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক খায়রুল আহসান মিন্টু, উপজেলা বিএনপির সভাপতি হুমায়ুন কবির মাস্টার, সাধারণ সম্পাদক খালেকুজ্জামান বাবলু, গাজীপুর জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মাসুদ রানা, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আশরাফ নেওয়াজ চৌধুরী শাওন, পৌর বিএনপি সাধারণ সম্পাদক ইব্রাহিম প্রধান, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইয়াসিন মোল্লা, কালীগঞ্জ পৌর ছাত্রদলের আহ্বায়ক মাজহারুল ইসলাম বিপ্লব, সদস্য সচিব ইমরান হোসেন সৈকত, কালীগঞ্জ শ্রমিক কলেজের ছাত্রদলের আহ্বায়ক হাসিবুল হাসান শান্ত, সদস্য সচিব হিমেল খান প্রমুখ। এ সময় অন্যান্যর মাঝে কালীগঞ্জ পৌর বিএনপি সভাপতি মোহাম্মদ হোসেন আরমান, সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন মোল্লা, জামালপুর কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক রুবেল হোসেন, সদস্য সচিব সাব্বির হোসেন, বক্তারপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ হাবিব, সাধারণ সম্পাদক মোহাম্মদ সুহেল, নাগরী ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আরিফ খান জয়, সাধারণ সম্পাদক নাফিজ আহমেদ, মুক্তারপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি নাজমুল হোসেন, সাধারণ সম্পাদক আকরাম হোসেন, জাঙ্গালিয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সাকিব হোসেন, সাধারণ সম্পাদক ইফতেখার আহমেদ ইমন, তুমুলিয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সাব্বির হোসেন, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, উপজেলা কালীগঞ্জ পৌর বিভিন্ন ইউনিয়ন ও বিভিন্ন কলেজ শাখা ছাত্রদল নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা বিএনপির যুগ্ম সম্পাদক খায়রুল আহসান মিন্টু বলেন,
আজকের এই জুলাই আগস্টের যারা এই ফ্যাসিস্ট সরকারকে প্রতি এই দেশ থেকে বিতাড়িত করতে গিয়ে এবং অকাতরে একশো সাতানব্বই জন জাতীয়তাবাদী বীর সৈনিক শহীদ হয়েছেন, তাদের রক্তের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।
যে কালীগঞ্জের মাটি মিলন ভাইয়ের ঘাঁটি, কালীগঞ্জের মাটি ছাত্র দলের ঘাঁটি। আজকের এই র্যালির মাধ্যমে এটি প্রমাণিত হয় যে কালীগঞ্জের সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি ছিল।
সকল পর্যায়ের সূর্য সৈনিক ভাইয়েরা, বিগত দিনের এই ঐতিহ্য আগামী দিন আপনাদেরকে ধরে রাখতে হবে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের শপথ শপথ নিতে হবে।